ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে চলে আসলাম বিনিময় ফার্নিচারে, প্রোপাইটর মোহাম্মদ রায়ান হাওলাদার। আসসালামু আলাইকুম রায়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার শোরুমে চলে আসলাম, শোরুমে অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে আপনার পূর্ব দিকে বেড়িবাঁধ রোড আছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, একটা গেট আছে, ওই গেটের নিচে এসে বললে হবে ট্রান্সমিটার মোড় যাবো।
আচ্ছা,
অটোতে আপনার 10 টাকা ভাড়া নেবে।
আচ্ছা,
আর যদি রিক্সা আসতে চান সেক্ষেত্রে 30 টাকা ভাড়া নেবে। রিক্সার ভাড়াটা আমি বলে দিলাম, 30 টাকা।
আচ্ছা।
ট্রান্সমিটার মোড় আসলে আপনি বিনিময় শোরুম ভিজিট করতে পারবেন, চাইলে আপনি কারখানা ভিজিট করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আমাদের কারখানা ফার্নিচার মানে শোরুম থেকে একটু দূরে, 5 মিনিট লাগে হেঁটে যাইতে এরকম।
আচ্ছা, তো রায়হান ভাই আজকে কি ধরনের ফার্নিচার দেখাবেন আর কি কি ম্যাটেরিয়ালসের?
ভাই আমি আজকের একটা আনকমন ব্র্যান্ডের একটা কপি করা, ব্র্যান্ডের নাম বলবো না, আপনারা দেখলে চিনতে পারবেন।
আচ্ছা,
কানাডিয়ান ওক বিনিয়ারের হ্যাঁ, এ গ্রেডের বোর্ড দিয়ে, এবং ভিতরে থাকবে মালয়েশিয়ান প্রসেস উড, উডটেক্স না বা আপনার প্রসেস উডও না, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেস উড MDF এ গ্রেডের আকিজ কোম্পানিটা থাকছে একদম।
কানাডিয়ান ওক বিনিয়ারের। আচ্ছা, আকিজ কোম্পানির।
হ্যাঁ, আকিজ কোম্পানির আপনার ভোটটা ভালো, এটা আপনার ম্যাক্সিমাম মানে অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না, এই গল্প করে লাভ নাই।
আচ্ছা
বাট আমার কথা হচ্ছে আমি যেটা দিয়ে তৈরি করেছি আমি ওইটাই বলতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং সম্পূর্ণ একটা ব্র্যান্ড কোয়ালিটির ভাবে ফিনিশিং বলেন সবকিছুই আমি ব্র্যান্ড কোয়ালিটি ফলো করেছি।
আচ্ছা
বাট আমি বলবো না যে আমারটা ব্র্যান্ড, বাট ব্র্যান্ডটা ফলো করেছি, আমি কপি করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই কি বেডরুম সেটটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখাবেন, কি কি থাকতেছে বেডরুম সেটে?
একটা দুই পাটের আলমারি থাকছে,
একটি আলমারি থাকতেছে,
একটা ওয়ার্ড্রোব থাকছে 4 ফিট বাই 5 ফিট,
একটা ওয়ার্ডরোব 4 ফিট বাই 5 ফিট। ভিউয়ার্স দেখেন বিনিয়ার বোর্ডের যে ফাইবারটা সেটা বোঝা যাচ্ছে একদম র অবস্থায়।
এবং একটা ড্রেসিং টেবিল থাকছে, শাড়ি ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল খুব সুন্দর একটি। ভাই এটা সাইজ কত হতো?
এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট, কার্নিশ 6.5 ফিট, এবং একটি কিং সাইজের খাট।
3 ফিট বাই 6 ফিট। একটি কিং সাইজের খাট থাকতেছে,
খাটে সেম ম্যাটেরিয়াল সেম ডিজাইন, একটা সাইড ড্রয়ার বা সাইড টেবিল।
সাইড টেবিল। এই দেখেন ভিউয়ার্স, একদম অরিজিনাল যেটা বিনিয়ার বোর্ডের ফাইবারটা সেটা বোঝা যায়। এটা দুই ডয়ারে থাকতেছে, কিং সাইজে একটি খাট থাকতেছে, একটি ড্রেসিং টেবিল থাকতেছে, একটি ওয়ার্ডরোব আর একটি আলমারি থাকতেছে।
হ্যাঁ, দুই ড্রয়ার থাকছে।
খুব সুন্দর একটি আলমারি ভিউয়ার্স। আলমারিটার সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, কার্নিশ সহ 6.5 ফিট।
আচ্ছা, তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিচ্ছেন?
ভাই ওয়ারেন্টি আমি কি বলবো, আমি সবাই যেটা দেই ওইটাই বলতেছি। আমার পক্ষ থেকে, বিনিময় ফার্নিচার পক্ষ থেকে আপনার 10 বছরের কালার গ্যারান্টি পাবেন, বা কালার সার্ভিস ওয়ারেন্টি যেটাকে ওইটা পাবেন, এবং আপনার গুণ পোকার জন্য আজীবন গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আজীবন গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছেন রায়হান ভাই?
ভাই এই বেডরুম সেটটার প্রাইস হচ্ছে আপনার 77,600 টাকা।
যারা ঈদ মানে আগামী তো ঈদ আসছে, সবাই বলে ঈদ অফার দিবেন কিনা বা এরকম কিছু, আমি ঈদের জন্য 2600 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
শুধু ঈদের জন্য, শুধু ঈদের জন্য রমজান উপলক্ষে আমি 2600 টাকা ডিসকাউন্ট দেবো।
2600 টাকা।
সেম বেডরুম সেটটা নিতে চাইলে আপনি অন্য কালার বা অন্য ডিজাইন যদি দিয়ে নিতে চান, সেম ম্যাটেরিয়ালস এবং লকগুলো থাকছে, প্রত্যেকটা লক থাকছে কম্পিউটার লক তালা এবং আপনার পিছনে কিন্তু গর্জন, ভিতরে এমডিএফ এবং পাল্লা 18 মিলি, সেম ম্যাটেরিয়ালস দিয়ে আপনি চাইলে আপনি এটা রমজান মাসের প্রেক্ষিতে নিতে পারবেন 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
কম্পিউটার 18 মিলি, 75,000 টাকা,
এর পরবর্তী যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 77,600 টাকায় দিতে হবে আপনার।
77,600 টাকা। মানে এটা রমজান আর ঈদ উপলক্ষে ডিসকাউন্টটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রমজান আর ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা অনেকে বলে ভাই আমি ঈদের পর নিব, সমস্যা নাই, আপনি অগ্রিম অর্ডার দিয়ে রাখবেন, আমি আপনাকে ঈদের পর দেবো, সমস্যা নাই। সেই ক্ষেত্রে আপনি ওই ডিসকাউন্টটার অগ্রাধিকার পেয়ে থাকবেন।
আচ্ছা, তো ভাই আপনি কত টাকা অ্যাডভান্স করলে এই প্রোডাক্টগুলো কুরিয়ার করতে পারবেন?
ভাই আমাদের এই ভিডিওতে দেয়া স্ক্রিনে যে নাম্বার আছে, যে প্রোডাক্টটি আপনার পছন্দ ওই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওই ক্ষেত্রে আপনি যদি একটা প্রোডাক্ট নেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনি কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দেবেন, বাদ বাকি প্রোডাক্ট হাতে পেয়ে, হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন।
শুধুমাত্র কুরিয়ার চার্জ।
আর যদি বেশি নিতে চান, বেডরুম সেট নিতে চান, সেক্ষেত্রে পিক আপ তো অবশ্যই লাগবে, এবং আরো বেশি নিতে চাইলে বড় গাড়ি লাগবে, যে যেরকম নিতে চায়।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে শুধু ভাড়াটা অ্যাডভান্স করলেই আমি প্রোডাক্ট ডেলিভারি দেবো। হাতে পেয়ে বুঝে বুঝবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, তখন আপনি টাকা পরিশোধ করে দেবেন।
আচ্ছা ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড, আপনি আইসা বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাব, ট্রান্সমিটার মোড় অটোতে 10 টাকা ভাড়া নিবে। এবং আরও একটা সহজার্থে আপনি গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দেবেন, বিনিময় ফার্নিচার আসার সাথে দেখবেন নিচে আটিপাড়া রোড, ওই বিনিময় ফার্নিচার আপনি লোকেশন ধরে আপনি আসতে পারবেন বিনিময় ফার্নিচারে।